ইউনুস হঠাও দেশ বাঁচাও স্লোগানে এবার রাজশাহীতে আওয়ামী লীগের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল। ভয়ে কাঁপছে এবার ইউনুস সরকার। আওয়ামী লীগ আসলেই কি সেটা হারে হারে টের পাচ্ছে ইউনুস সরকার। এবার ইউনুস হঠাও দেশ বাঁচাও স্লোগানে উত্তাল রাজশাহীর রাজপথ। গুটি কয়েক মানুষ নিয়ে মিছিল বের করা আওয়ামী লীগ নেতাকর্মীদের আজ পরিণত হয়েছে জনসমুদ্রে। এখন মানুষ বুঝতে শিখেছে ইউনুস সরকার দেশ চালাতে নয়, নিজেদের পেট ভরতেই ক্ষমতায় এসেছে। আওয়ামী নেতা কর্মীদের আন্দোলনকে দমিয়ে রাখার জন্য যে চেষ্টা করা হয়েছিল তা ব্যর্থ হয়েছে। খুব শিগগিরই পতন ঘণ্টা বাজতে শুরু করেছে ইউনুস সরকারের।
এখন উন্নয়ন হয় না কেন? এখন আরো জিনিসের দাম বাড়ে কেন? আমাদের কাছে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, আমরা যে শান্তিটা পাইছি কোনো সরকার আমলে পাই নাই। ডক্টর ইউনূসের দ্বারাতে কোনো কিছুই হবে না।